মালদা পলিটেকনিকের উদ্যোগে সেন্ট জন অ্যাম্বুলেন্স ও ভারত স্কাউট অ্যান্ড গাইড মালদা জেলা শাখার সহযোগিতায় বুধবার মালদা পলিটেকনিকে থ্যালাসেমিয়া নির্ণায়ক পরীক্ষা ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে একশো উননব্বই জন ছাত্রছাত্রীদের রক্তের নমুনা সংগ্রহ করা হয়। প্রথম পর্বে উদ্বুদ্ধকরণ শিবিরে আলোচনা করেন মালদা পলিটেকনিকের ভারপ্রাপ্ত অধ্যক্ষ স্নেহাশিস গুহ, মালদা পলিটেকনিকের অধ্যাপক Shantanu Chakraborty, Bharat scout and guide Malda জেলা শাখা ও জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, মালদা মেডিকেল কলেজ থ্যালাসেমিয়া বিভাগের কাউন্সিলর অপরাজিতা সরকার, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শুভজিৎ দাস। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আমাদের মালদা পলিটেকনিক প্রতি বছর এই প্রোগ্রামটা করে থাকি আমরা। তো এটা সম্বন্ধে জানা খুব দরকার। এটা এমনই একটা রোগ, যেই রোগ একটা ফ্যামিলিকে পুরো ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দেয়, ফ্যামিলিটার সুখ।
নমস্কার। উপস্থিত অধ্যক্ষ মহাশয় এবং আমাদের ভারতীয় স্কাউটসের পক্ষ থেকে এই আজকের যে আয়োজন করেছেন, এই আয়োজকের জন্য আমার মেডিকেল কলেজের পক্ষ থেকে আমি সকলকে আন্তরিক অভিনন্দন জানাই।
বা কুষ্ঠে বিচার নয়, আগে করুন রক্ত বিচার। থ্যালাসেমিয়া বাহকে বাহকে কোনো পাত্র পাত্রীর যদি বিয়ে হয়ে যায় তবে থ্যালাসেমিয়া শিশুর জন্ম হতে পারে। আজ যে সমস্ত দেশে থ্যালাসেমিয়া ছিল অনেক বেশি, সেই সমস্ত দেশে কিন্তু আজকে থ্যালাসেমিয়া নেই বললেই চলে। কিন্তু আমাদের দেশে থ্যালাসেমিয়া কিন্তু দিনের পর দিন বাড়তে চলেছে।